দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। ও নবী তুমি আসো মদিনাতে, আমি ত্রিপুরাতে, জানি না কোন দিন যাব তোমার রোজার পাশে। ও নবী তুমি আসো মদিনাতে, আমি ত্রিপুরাতে, জানি না কোন দিন যাব তোমার রোজার পাশে। পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়, পাখির মতো থাকলে ডানা যাইতাম মদিনায়। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। ও নবী চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। ও নবী চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব আপনার বাড়ি। মরণের আগে একবার নিও মদিনায়, ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। দিনে রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই, দিন রাইতে তোমায় নবী স্বপ্নে যেন পাই। ও নবী দেখা দাও আমায়, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই, তোমার দেখা পাওয়ার জন্য কেন্দে বুক বাসাই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর পুইড়া হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে যাব মদিনায়। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর পুইড়া হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে যাব মদিনায়। মদিনায় অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার তোমার দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। মদিনায় অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার তোমার দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। আমি কেমনে যাব মদিনায়, আমি কেমনে নবীর বাড়ি যাই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর পুইড়া হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে যাব মদিনায়। মদিনার রওজায় আমার জিন্দা নবী শুইছেন রে, আমি কে মনে সালাম জানাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই। মদিনার রোজাতে আমার জিন্দা নবী শুইছেন রে, আমি কে মনে সালাম জানাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর ফুইরা হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে যাব মদিনায়। যাচ্ছেন যত হাজি ভাই, গানে গানে বইলা যাই, আমার সালাম দিও মদিনায়, আমি কি দিয়ে জ্বালা জোড়াই। যাচ্ছেন যত হাজি ভাই, আমি গানে গানে বইলা যাই, আমার সালাম দিও মদিনায়, আমি কি দিয়ে জ্বালা জোড়াই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর ফুইরা হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে নবীর বাড়ি যাই। সোনার মদিনার প্রেম জ্বালায় আমার অন্তর ফুইরা হইল ছাই, আমি কি দিয়ে জ্বালা জোড়াই, আমি কেমনে যাব মদিনায়। মদিনায় অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার তোমার দেখা পাই। আমি কেমনে যাব মদিনা, আমি কেমনে নবীর বাড়ি যাই। যাইব একদিন চলিয়া এই দুনিয়া সারিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া সারিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সারি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সারি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আদার গোরে কেমনে তাকবা পড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া সারিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। 3.5 হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। 3.5 হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, Moroner Gojol তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, Moroner Gojol তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না। কত মানুষ আইল গেল রইল না। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। মিছামিছি কাটাইলাম জিন্দেগি, মিছামিছি কাটাইলাম জিন্দেগি। চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। আমরা সবাই যাব চলে, ফিরে আসব না। আমরা সবাই যাব চলে, আর আসব না। মাটি হবে সেই দিন আমার বিছানা, মাটি হবে সেই দিন আমার বিছানা। এ দুনিয়া মুসাফির খানা জানো না, তো মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। কার বাবাড়ি কার বাগর কার লাগি অন্ধকার কবরে হবে নিজ বাড়ি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি। কার বাবাড়ি কার বাগর কার বাকি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি, অন্ধকার কবরে হবে নিজ বাড়ি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না। কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না।